হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। একটি ছোট্ট গ্রামে এক বৃদ্ধ মৎস্যজীবী বাস করতেন। তিনি নিতান্তই গরিব ছিলেন। নুন আনতে পান্তা ফুরায় এমন অবস্থা তার। তিনি প্রতিদিন নদীতে মাছ ধরতেন এবং নিজের কাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করতেন। মাছ বিক্রি করে যে কটা টাকা উপার্জন করত, তা থেকেই চাল ডাল কিনে এনে তাদের জীবিকা নির্বাহ করত। এভাবেই চলছিল তার দিন। একদিন সে মৎস্যজীবী নদীতে একটি বড় মাছ ধরেন। মাছটি ধরে সেই মৎস্যজীবী তো বেজায় খুশি। সে মনে মনে বলতে লাগলো, বাহ, আজকে অনেক বড় একটা মাছ পেয়েছি, এটা বাজারে বিক্রি করলে অনেক টাকা পাবো, তা দিয়ে আজকে একটু ভালো মন্দ খাওয়া যাবে, অনেক খুশি হবে বাড়ির সবাই। যে বড় মাছটি ধরেছিল সেই মাছটিও খুবই সুন্দর এবং অনেক বড় ছিল। সে যখন মাছটিকে জাল থেকে ছাড়িয়ে নৌকার মধ্যে রাখতে যাবে, তখনই মাছটি তাকে বলে উঠল, আমাকে মুক্তি দিন, আমি বাঁচতে চাই, আমাকে মারবেন না, দয়া করে আমাকে মুক্তি দিয়ে দিন। মৎস্যজীবী তো অবাক হয়ে গেল, এ কি, মাছ আবার কথা বলে নাকি? এ কি অলৌকিক ঘটনা! এটা কি সত্যিই ঘটছে নাকি আমি স্বপ্ন দেখছি? সে ভালো করে মাছটির দিকে তাকিয়ে রইল। দেখলো সত্যি সত্যি মাছটি বলছে, আমাকে আপনি মুক্তি দিয়ে দিন, আমি আপনার তিনটি ইচ্ছে পূরণ করে দেব, দয়া করে আমাকে মারবেন না। বৃদ্ধ মৎস্যজীবী একটু ভেবে নিলেন এবং তারপর বললেন, ঠিক আছে, আমি রাজি আছি। তারপর বৃদ্ধটি বলতে লাগলেন, আমার প্রথম ইচ্ছা হলো আমার গ্রামে আরও অনেক মাছ আসুক, যাতে গ্রামবাসীরা সুখে থাকতে পারে। দ্বিতীয় ইচ্ছা হলো আমাদের গ্রামে খাবারের অভাব যেন কখনো না হয়। আর তৃতীয় ইচ্ছা হলো সবাই যেন সুখী থাকে। মাছটি তখন বললে, তুমি অনেক ভালো মানুষ। মাছটি তারপর আনন্দের সাথে তার সব ইচ্ছে পূরণ করে দিল এবং সেই মৎস্যজীবীও মাছটিকে ছেড়ে দিল। গ্রামবাসীরা তার সৌভাগ্যের জন্য তাকে ধন্যবাদ দিতে লাগলেন, কারণ গ্রামে আর কোনো অভাব অনটন ছিল না। ধন দৌলতে পরিপূর্ণ হয়ে গিয়েছিল গ্রামটি, কারো কোনো কষ্ট দুঃখ ছিল না। গ্রামবাসীর প্রত্যেকে সেই মৎস্যজীবীকে ধন্য ধন্য দিতে লাগলেন এবং মৎস্যজীবীও তার সিদ্ধান্তের জন্য গর্বিত ছিলেন। মাছটি ফিরে গিয়ে তার জলজ পরিবেশে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। এই কাহিনী থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি, যেমন নিজের লাভের চেয়ে অন্যদের কল্যাণ করা অনেক বড়। সত্যিকারের সুখ তো তবেই আসে যখন আমরা সবার ভালোর জন্য চিন্তা করি। রাধে রাধে। gopuleelakahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয় কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।